আসলে সত্যি বলতে কি, সময় চলে গেলে সেই সময় আর কোনো দিন ফিরে আসে না। তো বন্ধুরা, আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করলাম আলু পোড়া আর মুড়ি দিয়ে। আলু পোড়া মুড়ি খেয়ে দিয়ে আমি আর সুজন বেরিয়ে পড়ছি ঘড়ি কিনতে, ঘড়ি সারাই করতে। অনেক কিছু কাজ বাকি আছে, সেই কাজগুলো কমপ্লিট করতে। আসলে তো মামা দাদু আর নেই, মামা দাদু দেওয়া ওই ঘড়িটাই স্মৃতিচিহ্ন হিসেবে থেকে গেছে। ঘড়িটা অনেক দিন থেকে গেছিলো, ঘড়িটা ব্যবহারও করা হয়নি। তো ঘড়িটার ব্যাটারিও নষ্ট হয়ে গেছে, ব্যাটারিটা পাল্টালাম, সঙ্গে সঙ্গে ফিতাটা নষ্ট হয়ে গেছে, ফিতাটাও ঠিকঠাক করলাম। ব্যাটারি ফিতা এই যে কাকু সব ঠিকঠাক করে দিয়ে আরও ঘড়ি টড়ি দেখলাম, নতুন ঘড়ি দেখে টেখে নিয়ে তবে ইচ্ছা হলো তারপরে একটা নতুন ঘড়ি নিতে। তো বিকালবেলা ছেলেমেয়েরা টিউশন পড়তে বসে, সেখানে কাছে মোবাইল থাকে ঠিকই, কিন্তু দেওয়াল ঘড়ি কোনো নেই। তো ভাবলাম যে একটা নতুন দেওয়াল ঘড়ি নিয়ে নেই, দেওয়াল ঘড়ি নিলে মনে হয় ভালো হবে। তো ছোটো করে একটা দেওয়াল ঘড়িও নিয়ে নিলাম ছেলেমেয়েদের জন্য, যাতে ঘড়ি দেখতে সুবিধা হয়। তো ঘড়িটার দাম কিন্তু সত্যিই খুবই কম, 150 টাকা। জেঠুটাও কিন্তু খুব ভালো, জেঠুটা আবার এইটুকু ঘড়িটার উপরেও কিন্তু 1 বছরের ওয়ারেন্টি আছে। 1 বছরের ভিতরে যদি কোনো কিছু খারাপ হয়ে যায়, খারাপ হয়ে গেলে সেটার আবার ওয়ারেন্টি আছে। তো জেঠু ঘড়ির উপরে ওয়ারেন্টি ডেটটা লিখে দিয়ে আমাদেরকে ঘড়িটা দিয়ে দিল। তো আসলে কিন্তু ঘড়িটা দেখতে খুবই সুন্দর, ছোটো ঘড়ি কিন্তু ডায়ালটা খুব ছোটো, কিন্তু দেখতে আসলে সত্যি খুব সুন্দর। তো ঘড়ি কিনে নিয়ে আমরা কিন্তু চলে এলাম পেট্রোল পাম্পে তেল মারতে, তেল টেল ভর্তি করে নিয়ে। তো বলে দিই, সপ্তাহে শুরু হলে মনে হয় যেন মনটা খুবই আনন্দ, ট্যাঙ্কি ফুল, কিন্তু সপ্তাহে শেষ হতে না হতেই আবার ট্যাঙ্কি খালি, ট্যাঙ্কি খালি, ট্যাঙ্কি খালি, আবার সপ্তাহে শুরুতে আবার ঠিক মনে আনন্দ। তো সেখান থেকে চলে আসি মায়ের জন্য একটু ঘামাচির ওষুধ, ঘামাচির পাউডার নিতে, পাউডারটা নিয়ে মিস্টার মেডিকেলের পাউডারটা নিয়ে চলে এসেছি। তো খাওয়া দাওয়া করে একবারে ঘুম থেকে উঠে টিউশন টিউশন পড়ানো শেষ। পড়ানো শেষ করার পরে তারপরে বলি যে ঘড়িটা বের করি, যে ছেলে মেয়েদেরকে বলছি যে দেখ একটা ভালো জিনিস নিয়ে আসছি। তারপরে ভালো ভালো করে ঘড়িটাকে মোছামুছি করে একটু ওই যে প্যাকেটটা ছিল ওই পলিথিনটার ভেতরে ঢুকিয়ে দিয়ে ঘড়িটাকে টাঙিয়ে দিই ওই দেওয়ালে, সে সামনেই যেখানটা টিউশন পড়তে বসায় ওইখানেই দেওয়ালে টাঙিয়ে। তোর তো টাইম দেখতে অসুবিধা হয় না? মাদুর কে গুছিবে রে? মাদুর গুছা।